আলাইকুম। আজকে আমি হাঁসের ডিম দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে, নারিকেলের দুধ দিয়ে রান্না করব। ভিউয়ার্স, সাথে থাকুন, দেখতে থাকুন। খুলনার ঐতিহ্যবাহী জিনিস নারিকেলের দুধ দিয়ে, হাঁসের ডিম দিয়ে কুমড়ো বড়ি রান্না। ভিউয়ার্স, সাথে থাকুন, দেখতে থাকুন। প্রথমে লবণ হলুদ দিয়ে আমি এটা একটু ভেজে নিব, ডিমটা হালকা একটু। একটা ডিম অবশ্য একটু ই হয়ে গেছে। কুমড়ো বড়িটা আমি একটু ভেজে নিচ্ছি। এই যে হালকা কুমড়ো বড়িটা ভেজে নেবো। এই তেলের ভিতরে আমি একটু ডিমটাও ভেজে নেব। এই যে আমি বড়িগুলা আমি এই যে হালকা ভাজা নিয়েছি, নিয়ে আমি উঠাই ফেলতেছি। আপনারা ভেজেও নিতে পারেন, আবার নাও ভাজতে পারেন কুমড়ো বড়িটা। এবার আমি এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেব। ভিউয়ার্স, এই যে মশলাটা আমি এখানে আদা, পেঁয়াজ, রসুন, জিরে, শুকনো ঝাল আর লবণ হলুদ দিয়ে আজকে আমি এই ডিম আর কুমড়ো বড়ি আলু দিয়ে রান্না করবো। ভিউয়ার্স, আমি এই মশলাটা আগে থেকে দিয়ে দিচ্ছি। এখানে একটু সেটা কষিয়ে নেব। নেওয়ার পর আমি আলু দেব। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাও বেশ কিছুক্ষণ কষাবো। নারিকেলের দুধ দিয়ে রান্না করবো তো, তাই এটা একটু বেশি বেশি করে একটু কষিয়ে নিতে হবে। হালকা একটু নারিকেলের দুধ দিয়ে আবার একটু কষাবো। আমার আলুটা কষাচ্ছি, নারিকেলের দুধ ওর মধ্যে দেওয়া আছে। এখন আবার আমি এই যে কুমড়ো বড়িটা আবার দেবো। দিয়ে এবার আমি কুমড়ো বড়িটা না এই আলুর সাথে কষিয়ে নেব।
আজকে নতুন জিনিস রান্না করছি, হাঁসের ডিম দিয়ে, কুমড়ো বড়ি দিয়ে, নারিকেলের দুধ তার সাথে একটা অন্যরকম খাবার, খুলনার মানুষ বেশি খায়। এখানে আমি আবার একটু নারিকেলের দুধ দিচ্ছি। আর আমি এই যে ডিমটাও দিয়ে দিচ্ছি, ডিমটা একটু কষিয়ে নেবো হালকা। এখানে আর একটু নারিকেলের দুধের পানি, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করতেছি না, নারিকেলের দুধটাই ব্যবহার করতেছি। দিয়ে আমি আবার আরেকবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি এই যে পানিটা দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া দিব। যে বেশি বেশি করে একটু নাড়া দিতে হবে যাতে ফেটে না যায় দুধটা। একটু নাড়া দিতে হবে যাতে নারিকেলের দুধটা ফেটে না যায়। এই যে আমি বেশি বেশি করে নাড়াচ্ছি যাতে এই নারিকেলের দুধটা ফেটে না যায়। ভিউয়ার্স, এখন আমি এর ভিতরে কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি, তার সাথে আমি একটু চিনি দেবো এর ভিতরে। দিয়ে আমি এই যে নাড়াচাড়া দিচ্ছি। এরপরে আমি একটু গরম মশলা দিব। এই যে আমি এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, গরম মশলা দিয়ে দিলাম। আর একটু হবে। এই দেখুন আমার এই যে রান্না হয়ে গেছে, আর একটু হবে কুমড়ো বড়ি দিয়ে হাঁসের ডিম রান্না। ভিউয়ার্স এই দেখুন, ভিউয়ার্স এই দেখুন আমার কুমড়ো বড়ি দিয়ে নারিকেলের দুধ দিয়ে হাঁসের ডিম রান্না। এই যে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই আমার তৈরি হয়ে গেল হাঁসের ডিম দিয়ে কুমড়ো বড়ি দিয়ে নারিকেলের দুধ দিয়ে রান্নার রেসিপি। ভিউয়ার্স ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।